তো একবারে পয়সা করে দিয়ে এসেছিলাম, কালকে রাত্রে রাত হয়ে গেছে দেখে আর আনা হয়নি, তো আজকে আনা হলো। এই দেখো ছেলের ঘরে একটা আলমারি এনে দিলাম, ওই নামেই ছেলের ঘর আর কি, আমাদেরও থাকবে, দুটো পার্ট যেহেতু আছে।
হ্যাঁ, খাটটা তার প্রমাণ খাটটা
হ্যাঁ এটা খোলো দেখি, এটা খোলো।
আরো ছোট ছিল, সব নিচে শুতে হতো তারপরে।
এই দেখো অত বড় ঘর আমার ফেলে সব ছেলের ঘরে শুই আমরা, এটাই আর কি আমাকে খোটা দিল, বুঝেছো? এটা আর কি আমাদের খোটা দিল। এই যে দেখো এবার চিকু ঢুকবে ওর ভিতরে, ওই যে উপরে। হায় রাম, এই না দেখেছ হলো, ওই দেখো।
নামতে পারছে না, এইটুখানি নামারও ক্ষমতা হয় না। রাস্তায় বিড়ালগুলো কুকুরগুলো পাঁচিল টপকে চলে যায় গিয়ে।
তো যাই হোক, এটা এখন মিস্ত্রিরা এসে আমাদের সেটিং করে দিয়ে গেল, ভালোই হলো। এবার জামা কাপড়গুলো সব এর মধ্যে এখন গুছিয়ে নেব। সকালবেলা চা খাওয়া কমপ্লিট আমাদের, কারণ মিস্ত্রি এসেছিলো, ওদেরও চা দিলাম, আমরাও খেলাম। তো ওখানে গিয়ে যেহেতু চা কফি খাবো, তার জন্য একটা গ্লাস নিয়ে আসলাম। আমি যেখানেই যাই এগুলো রেডি করে নিয়ে যাই। আর নিয়ে এসছে এই যে পাতা, এর মধ্যে হচ্ছে ম্যাগি খাওয়া হবে বা ফল টল কেটে খাওয়া হবে, এই যে সকালে খাওয়ার জন্য। সকালে খাওয়াটা যতটা পারবো ঘরের থেকে আমরা খেয়ে বেরোবো, মানে আমাদের রুমের থেকে খেয়ে বেরোবো। আর এই বিস্কুট হচ্ছে আমার এই যে চিকু পাপার জন্য, ও খায় মেরি বিস্কুটটা, ওর জন্য আনা হয়েছে এটা। একটা চিড়ে ভাজা আনা হয়েছে। এই যে বিস্কুট, বেকারি বিস্কুট, এটা নিয়ে যাবো। এটা হচ্ছে কেশর বিস্কুট, খুব খাস্তা বিস্কুটগুলো, মানে একটু টোকা লাগলে ভেঙে যাবে। এটা কি বিস্কুট জানি না, কুসুম বিস্কুট টাইপের মতন লাগছে। এই একটা নিয়ে আসলে, এগুলো সব বেকারি বিস্কুট। বাইর থেকে বিস্কুটগুলো আমি নিয়ে যাবো। এই যে হচ্ছে প্রজাপতি বিস্কুট, এই বাস্কটা ভালো আছে, এটা ভাঙার কোনো ভয় থাকবে না। এটা হচ্ছে প্রজাপতি বিস্কুট। এগুলো বন্ধুরা সব নিয়ে যাবো আমি, তাই নিয়ে আসলাম বাজার থেকে এখনই। আচ্ছা আজকে রান্না করবো, তাই জন্য দেখো এখানে টমেটো নিয়ে আসলাম, ধনে পাতা নিয়ে আসলাম, কাঁচা লঙ্কা নিয়ে আসলাম, একটা বেগুন নিয়ে আসলাম, কালকে এটা ভাজা হবে। যতটা প্রয়োজন ততটাই নিয়ে আসলাম। এখানে নিয়ে আসলাম হচ্ছে এই যে আপেল, এইগুলো হচ্ছে আমি নিয়ে যাব। আমি ওখানে রাস্তায় বাইরে খাবো না, এটাই খাবো। বাইরে খাবো না বলতে সকালের খাবারটা আমি ঘর মানে রুমের থেকে খেয়েই বেরোবো। এই যে লেবু, লেবুটা তো ডাক্তার আমাকে খেতে বলেছে, লেবুটা আমি এমনিও খাই। তো এখানে দশটা লেবু একশো টাকা নিয়েছে, সব ভালোই দিয়ে সস্তায় নিয়েছে। তো লেবুটা আমি সবসময়ের জন্য রাখি এখন ফ্রিজে। ডাক্তারের একটুখানি শরীরে একটু রক্তটা কম আছে তো, তাই ডাক্তার একটু ফল খেতে বলেছে। তারপরে কি বলতো, ফলটা খেতে ভুলে যাই, খাই না ঠিক মতন, খাই না, মনে পড়লে খাই, নাহলে খাই না। এই দশটা লেবু নিয়ে আসলে কতদিন চলে যায় আমার, ভুলে যাই খেতে।
যাই হোক, এই দেখো নিয়ে আসলাম কলা, কাঁঠালি কলা, এটাও নিয়ে যাব। আর এখান থেকে দুটো চিকু পাপা খাবে, এই যে পাকা আছে কলাগুলো, ও খাবে দুটো। আর এইগুলো কাঁচা, এগুলো বেশ কিছুদিন দু তিন দিন রেখে খাবো। এই যে আচ্ছা, ঘরের জন্য নিয়ে আসলাম এই দেখো আলু। এ বাবা আলু ছিঁড়ে পড়ে গেছে, চাপাডাঙ্গা আলু। আচ্ছা নিয়ে আসলাম পেয়ারা, এই পেয়ারা তিনটেও নিয়ে যাব আমি।
শশা
শশাগুলো কত সুন্দর দেখো, এগুলো নিয়ে যাব। এই দেখো শশাটা তো এমনি ঘরে আমার ফ্রিজে সবসময় থাকে, আমি খাই শশাটা। এক কিলো পঁয়ত্রিশ টাকা নিয়েছে, শশাটার দাম না কমছে না জানো, বললাম তিরিশ টাকা দিই, দিল না।
গরমে কমে না তো,
এই দেখো,
গরমে শশার চাহিদা থাকে।
যাই হোক এই এক কিলো নিয়ে এসেছি, এটাও আমি নিয়ে যাবো। শশাগুলো খুব সুন্দর, একদম নিখুঁত, পুরো প্যাকেট করা, না প্যাকেট করা না টাটকা, মানে প্যাকেট করা বেরিয়ে গেছে টাটকা।
মানে
এই দেখো বেগুন নিয়ে আসলাম, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আজকের বেগুনটা, এই উচ্ছে দিয়ে আমি এটা ভাজা করব।
ও ওখানে বসে হইলো কেন?
এই দেখো নিয়ে এসেছি।
ঘট
আর দেখো কি সুন্দর টাটকা পটল, বেশি খুব একটা বাজার করিনি বন্ধুরা, বাড়িতে থাকবো না তো। এই দেখো
এটা লাগবে আমি বলে রেখেছি ওখানে, রাখ।
পটলগুলো দেখো একদম কুড়ি টাকা কেজি পটল,
একদম কথা বলছে।
কুড়ি টাকা কেজি পটল। এই কটা নিয়ে এসেছি। আর এই যে এই কটা উচ্ছে নিয়ে এসেছি। মাছ কি নিয়ে এসেছি আজকে রান্না করার মতো, চলো দেখাই। মাছ এই দেখো খালি জ্যান্ত। বাজারে আজকে কি বলতো বৃহস্পতিবার তো, বাজারে না সেরকম মাছ টাছ বসেনি। যাই হোক এটা জ্যান্ত রুই মাছ নিয়ে আসলাম। এই দেখো বসেনি মাছ, কি করবো, এই জ্যান্ত রুই মাছ নিয়ে আসলাম। এটাই হচ্ছে দুবেলার মতো রান্না হবে, আর যদি থাকে কালকেও খাওয়া হবে, যদি থাকে কালকে খাওয়া হবে। এই মাছই আনা হয়েছে, আর কিচ্ছু মাছ আনিনি। ঘরে থাকবো না, মানে মানে বাড়ি থাকবো না, শুধু শুধু মাছ এনে ফ্রিজে রেখে লাভ নেই। এই আজকে রান্না হবে, একদম হয়তো এক পদ দু পদ রান্না হবে, দুবেলা ওটাই চালাবো। চলো, আর এই যে বাজার, চলো বন্ধুরা রাখছি। তো আলমারিটা বন্ধুরা অর্ধেকটা গুছিয়েছি, এই দেখো। এ বাবা এই ক্রিমটা কি রাখলো বাবা এখানে?
তুমি আবার ওখানে রাখবে না,
এই দেখো বন্ধুরা এখনো জামা কাপড় রয়েছে, গুছাতে পারিনি, কারণ এখন যাচ্ছি একটু কারেন্টের কটা জিনিস আনতে।
ওখানে রাখে দেয় টেবিলের মধ্যে।
ঘরের লাইট মানে এই ঘরটা লাইট কম হয়ে গেছে, আরেকটা লাগবে, রান্নাঘরের লাইট কেটে গেছে লাগবে, তো তার কারণে আমরা এখন বেরোচ্ছি। এই দেখো এখানে হচ্ছে সব এমনি পরার জামা কাপড়। আমার আমার ঘরের আলমারিটা প্রচুর মানে জাম হয়ে গেছিলো, ভালো হয়েছে আলমারিটা নিয়ে আসলে নিয়ে আসার পরে। আজকে আবার নিচের ঘরে আলমারিটা উপরে উঠাবো, কারণ নিচে আরেকটা আলমারি আছে, ওটা স্টিলের আলমারি, তাই তো?
তো ওটা মেয়ের ঘরে রাখবো, তাহলে ওটার মধ্যে আরো জামা কাপড় রাখতে পারবো। তিন ঘরে তিনটে আলমারি হয়ে গেল, সমস্যা নেই আর কোনো। আর এবারে রেডি হয়ে গেলাম, এখন যাবো বিশালে কিছু দরকারি মানে হ্যাঙ্গার, এইসব জামা কাপড় রাখার হ্যাঙ্গার, আমার ঘরের হ্যাঙ্গারগুলো আছে, কাপড় রাখা আছে, ছেলে ছেলের ঘরটা আলাদা রাখবো।
দরজার পেছনে জামা দেওয়ার দোকানো হোক,
তারপরে এই দরজার পিছনে জন্য হুক নিয়ে আসবো, হুক না ওটা হ্যাঙ্গার বলে।
হ্যাঁ তাই হোক,
দেখা গেলো পরে জামা কাপড় পরে আসলো খুলে সেটা এখানে ঝুলিয়ে দিল, বিছানার মধ্যে চেয়ারের মধ্যে রাখে, বড্ড খারাপ লাগে দেখতে। তো আর এদিকে সকালবেলা আমাদের খাওয়া কমপ্লিট, খালি ছেলে খায়নি, ছেলের অনেক ঠেকনা আছে খাওয়া নিয়ে। আর সোনামা খাচ্ছে, দেখাচ্ছে দাঁড়াও। আমি রেডি, সব বাবু তাড়াতাড়ি রেডি হ। আর এইদিকে দেখো সোনামা খাচ্ছে ফেনা ভাত, গোবিন্দ গোবিন্দভোগ চালের ফেনা ভাত, এত ভালো খায়, কদিন ধরে আমাকে বলেই যাচ্ছে ফেনা ভাতের কথা। তো তাই আমি এই কড়াইয়ের মধ্যে কিন্তু ফেনা ভাত বানিয়েছি। এই দেখো ভাত আছে এখনো, এখনো আছে, আমরা কেউ খাবো না কারণ ছেলেও খেতে যায় না। আমি দুধ মুড়ি খেলাম। আর তোমাদের দাদা ভাই আর মেয়ে বাড়ি থাকবে, আমি আর ছেলে যাব, আমি আর ছেলে যাবো গিয়ে নিয়ে আসি গিয়ে দরকারি জিনিসগুলো। আর আজকে রান্নার কোনো ঝামেলা নেই, কারণ কালকে অনেক রান্না বান্না হয়েছে, খালি কটা ভাত করবো আর ফ্রিজ থেকে আর যা আছে বের করে গরম করবো। চাল ভিজিয়ে ধুয়ে ধুয়ে ভিজিয়ে ধুয়ে গেলাম, এসে ভাতটা বসিয়ে দেবো। চলো তাহলে যাই, ছেলে আর আমি গেলেই ভালো হয়, কারণ আমি মানে কী বলতো আমার যে দরকারি জিনিসগুলো আমি বুঝে শুনে আনতে পারি, তো তার কারণের জন্য যাচ্ছি। এই যে মাসে একবার করে আমি যাই বিশালে, প্রতি মাসে একবার করে যাই, টুকিটাকি ধরো তেলের প্যাকেট যা যা হাট্টা কাট্টা লাগে টুকিটাকি ওখানে একটু অফারে পাই, তাই নিয়ে আসি। চলো সকালবেলা উঠে না আজকে বেশ ভালোই কাজ হলো, যাই হোক বিকেলবেলা যাবো না, সকালের দিকেই বেরোচ্ছি। এখন বাজে এগারোটা, সকাল বেশি সকাল বলবো না, কারণ এখন যাচ্ছি কেন, নিচের ঘরে আলমারিটা ফাঁকা করতে হবে, কারণ মিস্ত্রি যারা উপরে উঠাবে তাদেরকে বলে এসছে, তারা বলেছে বিকেলবেলার দিকে উঠিয়ে দেবে। তো এসে জামা কাপড় আছে নিচের ঘরে, ওগুলো ফাঁকা করে আলমারিটা উপরে নিয়ে আসবো। উপরে নিয়ে আসলে আলমারিটা ব্যবহার হবে। একটা কভার কিনে নেবো, আগের কভারটা ছিল ওটা ছিঁড়ে গেছে, তো আবার একটা কভার কিনে নেবো, তাহলে ব্যবহার করতে মানে দেখতে সুন্দর লাগবে জিনিসটা, আর এই আর কি।
সব জিনিসপত্র আমার গুছাতে বসেছে। আরে গেঞ্জিগুলো কবে পরবো?
তো যেদিন ইচ্ছা সেদিন পরবি।
আজকে পরবো।
বিশাল থেকে কেন আজকে পরবি কেন, তুই যাবি কদিন পরে।
আর কি মারলাম, আর কি মারলাম না।
তো যাই হোক বন্ধুরা, এই যে এই নিয়ে আসলাম কটা ঘরের জিনিস, এই একটা ব্যাগ নিয়ে এসেছি, ঘরের লাইট নিয়ে এসেছি, এই সব খাওয়ার বেলা দেখো অবস্থা, দেখো দুখানা নিয়ে এসে, অথচ এটার মধ্যে buy one get one free, এইটা আনিনি জানো, এটা একটা নিয়ে এসছে। মাথাটা না গরম হয়ে যাচ্ছে জানো বন্ধুরা আমার।
কুল কুল চিকু, ঠান্ডা চেটে দিয়ে আসো তো, চেটে দিয়ে ঠান্ডা করে দাও।
দুটো ময়দা নিয়ে এসেছি, আর কি নিয়ে এসেছি, লাইট নিয়ে এসেছি, একটা ম্যাগি, আমাদের এখানে ঘুরতে হবে সেখানে ম্যাগি নিয়ে যাবো। বন্ধুরা এই কটা ঘরের জিনিস গেছিলাম আনতে, ছেলে কটা গেঞ্জি লাগবে বলেছিল, তিনটে গেঞ্জি নিয়ে আসলাম। কি একটা সাদা গেঞ্জি নিয়ে এসেছে, কত দাম নিয়েছে, ভেতরে ঢুকে যায় না এই জিনিসটা, কত দাম নিয়েছে, উল্টো পাল্টা সব নিয়ে নিয়ে এলো।
তুমি তো ব্যাগটা উল্টো পাল্টা নিলাম।
ব্যাগটা মোটেও না, ব্যাগটা আমি রাস্তায় বেরোলে আমার জল ফল হ্যাড্ডা কাট্টা নিতে লাগে।
এই যে একটা, এই দেখো বন্ধুরা একটা, এই দেখো আরেকটা, এই দেখো আরেকটা, ওই দেখো ভেতর আরেকটা দেখা যাচ্ছে উকি মারছে। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ব্যাগ আছে। আর এখন আরেকটা নতুন এলো, টোটাল তার মানে ছটা ব্যাগ হলো, তাই তো?
আর এগুলো হচ্ছে আমরা হচ্ছে কোনোখানে বেরোলে এখন আমাদের খাবার দাবার নিতে লাগে, তাই এটা নেওয়া, এগুলো নেওয়া। এগুলো সবসময়ের জন্য ব্যবহার করবো না, যখন কোথাও রাস্তায় বেরোবো। আর এগুলো হচ্ছে ঘরে হ্যাঙ্গার, এদের জামা কাপড় দিয়ে ঘর আমার পুরো গন্ধ করে দিচ্ছে, ভরে দিচ্ছে, নেওয়া। আর এটা আমাদের চাকু ছুরি ফুরি রাখবো, আমি আজকেই রাখবো। আর এই লাইটগুলো আজকেই লাগানো হবে, কারণ লাইট আমার ঘরে কেটে গেছে, ছেলের ঘরে লাইট লাগবে, তার জন্য আনা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকে আমার বিশালের বাজার। বছর মাসে একবারে বিশালে যাই, কিছু জিনিস নিয়ে আসি। তো এই তো চলো এবার ভাত। তো বন্ধুরা রান্না দুপুরের কমপ্লিট। এই দেখো বেশ বড় করে একটা মাছের ঝোল রান্না করেছি। এই দেখো ধনে পাতা দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করেছি, রুই মাছের ঝোল। আর চিকুকে খাবার দেওয়া হয়ে গেছে, মানে চিকুর খাওয়া হয়ে গেছে। আর এইখানে আমার বাইরে যে বসে থাকে ডগিগুলো, তার জন্য এই যে ভাত করেছি। আর হচ্ছে এই মাছের ঝোল দিয়ে একটুখানি দিয়ে দেবো। আর এখানে মাংসের ঝোলের স্যুপ রয়েছে, এখানে মাংসটা ছিল কিন্তু চিকু খেয়ে নিয়েছে আজকে। আর ওখানে এইখানে মাছের মানে পেটির দিকে পিস আছে পাতলা, তো ওটা দিয়ে ভালো করে চটকে ভাতটা মেখে ওদের দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। যাই হোক, এই যে বন্ধুরা ভাত করেছি, আর এখানে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে আর হচ্ছে ওটা কি বলে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। যাই হোক, এই হচ্ছে রান্না। আর এই স্যুপটা এটা কালকের ছিল, কালকে একটু মাংস ছিল সেটা দিয়ে, মানে কালকে আমাদের মাংস রান্না করা হয়েছে, তো ওটা দিয়ে চিকুরও করেছিলাম। আর বাইরে যারা বসে থাকে সদস্য যারা, মানে আমার আর কি সদস্য, তাদের জন্য আর কি করেছিলাম। তো যাই হোক, সবজিগুলো পড়ে রয়েছে, তো আজকে আর মাংস সেদ্ধ আমি করিনি। এখান থেকে একটু মাছ তুলে ভাতের সাথে ভাতের সাথে চটকে দিয়ে দেবো, খেয়ে নেবে। আর ওই সবজিগুলো দিয়ে দেবো একবারে। আর ওই দেখো চিকুরানি খাচ্ছে, দেখেছো? যাই হোক, চিকুর না খুব বাজে অভ্যাস হয়েছে গো, ওর মাংস দিয়ে ভাত মেখে দিলে খায় না, হলে খায় না। এখন খুব পাজি হয়ে গেছে, কিন্তু রোজ মাংস খাওয়া উচিত না জানো ওর পক্ষে, কিন্তু কি করবো বলো। যাই হোক, আমার মাছের ঝোল পুরো রেডি। আর এইবারে দেখো এখানে যা যা নেব সব দেখো গুছিয়ে নিয়েছি। এই যে এই যে দেখেছো, এই দেখো সব গুছিয়ে নিয়েছি। আর চিকুকে এবার আমার ননদের ছেলে নিয়ে যাবে ওর বাড়িতে। তো যাই হোক, চিকু ওখানে পরিচয় হয়ে গেছে, কারণ চিকু মাঝে মাঝে ওনার বাড়িতে যায়, আর ওখানে গিয়ে ও দুবার থেকেছে, তো কোনো অসুবিধা মানে আমরা যেখানেই ঘুরতে যাই তো আমাদের পাশের আমাদের পাড়ার মধ্যে একজন আছে, উনি আর কি রাখে এসব কুকুর টুকুর রাখে আর কি। তো উনি বললো তোমার কোনো চিন্তা নেই, ওনার বাড়িতেও দুটো অলরেডি আছে। তো উনি খুব ভালোবাসে কুকুরকে, অসুবিধা হয় না। ওনাদের কুকুর যেরকম রাখে ওরা ভালোবাসা আদর দেয়, আর একেও ঠিক সেরকম রাখে। তবে একে নিয়ে একটা অসুবিধা কী হচ্ছে, এ যেরকম আমাদের বিছানার মধ্যে থাকে, আমাদের সাথে আমার সাথে শুয়ে থাকে, তো ওরা আমাকে আমাদের বললো যে তোমাদের কুকুরটা খুব শৌখিন, ও আমাদের খাটের উপর উঠে বসে থাকে। এবার ওর যেটা অভ্যেস সেটাও করে, ও ওনাদের খাটের মধ্যে বসে থাকে। তবে ওরা কিছু বলে না, ওরা খুব ভালোবাসে জানো তো। ওদের কুকুরগুলো কি একটু বড় তো, আর আমাদেরটা কি আমারটা একটু ছোট তো, তাই জন্য ওকে খুবই ভালোবাসে। কিন্তু জানো ও ওকে যখন আমরা নিয়ে আসি ওনার বাড়ির থেকে, ওনার যে দুটো কুকুর আছে সেই কুকুর দুটো না মন খারাপ হয়ে যায়, দু তিন দিন বলে ভাত খায় না, ঠিক মতন খাওয়া দাওয়া করে না। বল উনি আর কি বলেছে যে তোমরা যখন নাকি একে নিয়ে চলে আসো তখন ওর খুব কষ্ট হয়, ও দু তিন দিন ওরা মানে দু তিন দিন খাওয়া বন্ধ করে দেয়, খায় না। বুঝতে পারছো, একসঙ্গে মানুষ থাকলে একটা কিরকম বন্ধু কিংবা পরিচয় যাই হোক একটা হয়ে যায়, সেটা মানে ওদের মধ্যে হয়। কিন্তু এইটা আমার এই যে এই যে এইটা এইটা কিছু মনে হয় না, একে নিয়ে চলে আসে, চুপচাপ চলে আসে, কিন্তু ওরা একটু মন খারাপ করে। যাই হোক, তো আর এই যে এগুলো দেখো সব সামনে রেখেছি, এগুলো সব নিয়ে যাবো। এই কলাটাও কিন্তু আমি নিয়ে যাব, এই দেখো ওখানে গিয়ে খাবো, তার জন্য কলাটাই নিয়ে যাব। আর বিস্কুট ফিস্কুটগুলো সব কিন্তু একটা বিস্কুট ছেলে মেয়ে খাবে বললো, তাই আর কি ঢেলে নিল। যাই হোক, এই টিফিন গাড়িটা নিয়ে যাব। আর এই যে পরে আনালাম এই যে আর কি কী বলে এটা, খেজুর। তো সব রেডি। আর আমার ননদের ছেলে বললো মামি আমি বাড়ি আছি অনেক দিনের জন্য, ও তো এখন কাজে জয়েন করেছে, তো ওর অনেক দিনের ছুটি আছে, বললো মামি আমি এখন বাড়ি আছি, তাই চিকুকে তুমি চিকুকে তুমি আমার কাছে দিয়ে যাও। আর চিকু না ওকে খুব ভালোবাসে, খুব মানে কি বলবো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, ওকে খুব, ও আসলে পরে না ও চিকুর গা মানে চিকু ওর গায়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, ওকে ভালোবাসে, ওর পাশে বসে থাকে। যেহেতু আসা যাওয়া করে তো যার জন্য ওকে চিনে গেছে। তাই বললাম আমি তুমি কোনো চিন্তা করো না, ও আমার কাছে ভালোই থাকবে। তো যাই হোক, এবারে ওর কাছেই থাকবে, ওর কাছে দিই না কোনোদিনও, এবারই প্রথম ও নেবে বলছে, যেহেতু ও মানে ও চিকুকে খুব ভালোবাসে, যাই হোক বলছে নেবে। আমার তো ভয় করছে যে কি জানি ও নিয়ে রাখতে পারবে কি না, দেখা গেল বদমাশি দুষ্টুমি করলো, বাড়িতে তো দুষ্টুমি, ঘরে দুষ্টুমি করেই, আমি তো সেগুলো যাই হোক ইসে করে নিই। এবারে ওখানে কি কী করবে জানি না, আমি বুঝতে পারছি না। যেন আমাদের পাড়ায় যে ওনার কাছে দিই, ওনার কাছে একটা নিশ্চিন্ত, কারণ উনি যেহেতু রাখে তো কুকুর টুকুর, তো ওনার ভালো লাগে, উনি আর কি ভালোভাবে রাখতে পারে। এবার এ যেহেতু কোনোদিনও রাখেনি তো, কিন্তু ওর খুব কুকুরের শখ। আমাকে বলেছিল মামি তোমার যদি এই চিকুর বাচ্চা দেয় না আমাকে দেবা একটা। তো এখন চিকুর তো বাচ্চা দেওয়ার কিছু করছি না, যাই হোক যদি করি কোনোদিনও তাহলে ওকে একটা দেবো, ওর খুব শখ, মানে ও খুব ভালোবাসে। তো এই তো ব্যাপার। আর চিকুর জন্য আমি দই নিয়ে এসেছি কালকে, যদিও বা আমাকেও বকা দেবে তুমি কেন মামি নিয়ে এসছো, তো আমি নিয়ে এসেছি যে এইখানে দইটাও ভালো খায়, ঠিক আছে, ও যাতে ভালো থাকে সেই সেটাই আমি করি। তো যেখানে দইও ভালো খায় তো সেখানে দই আনা হলো। আর ওর জন্য এই দেখো বিস্কুটও আনা হলো, বিস্কুটটা এই ঘরেও খায়, এক প্যাকেট আছে ওইখানে আছে, তো আমি তিন প্যাকেট এনেছি, এইটাও খাবে।
ওকে এখন সে আগের যে বিস্কুটটা বড় আনতাম না, এই বিস্কুটগুলো বড় পাওয়া যায় না, ছোটোই। তো আগের বিস্কুটটা না এক ঘায়ে হয়ে গেছে, তো আর খেতে চায় না। তো এটা একটু পাল্টে আবার ছোটো প্যাকেট কদিন ধরে খাওয়াচ্ছি, এইটাও খুব ভালো খায়, কিন্তু এটা বড় প্যাকেট নেই। যাই হোক, এটা ছোটো ছোটো এনে একটা বিস্কুট প্যাকেট ঢাললে পরেও দু তিন দিন আরামসে হয়ে যায়, তিন দিন চার দিন হয়ে যায়, দু তিন দিন না, তিন চার দিন হয়ে যায়, অনেকটা থাকে। চলো বন্ধুরা, এবার হচ্ছে আমি আজকে স্নান করিনি জানো তো, আমি একভাবে রান্নাটা করে নিলাম, কারণ স্নান করলে আর হচ্ছে একটু বসে বসে করি তো। আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করলাম, কারণ তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট করবো, কালকে সকাল সকাল উঠতে হবে। চলো। তো এই মাত্র বন্ধুরা ঘরে আসলাম, আর এই দেখো আবার কত কিছু কিনে নিয়েছি, কারণ একসাথে দু দুটো প্রোগ্রাম আছে। একা হচ্ছে আমরা ছ তারিখে ঘুরতে যাচ্ছি, খুব আনন্দ, ঘুরতে যাচ্ছি, মনটা একদম খুললাম খুললা হয়ে যাবে। তো যাই হোক, চলে আসলাম, আমরা একটু মার্কেটে গেছিলাম, তো ওখান থেকে এই আসলাম। আর আমাদের একসঙ্গে দু দুটো প্রোগ্রাম রয়েছে, এক রয়েছে আমরা ছ তারিখ ছ তারিখে ঘুরতে যাচ্ছি, ভীষণ আনন্দ, কারণ মনটা এবার একটুখানি কি বলবো গার্ডেন গার্ডেন হয়ে যাবে। তো আর এক হচ্ছে বিয়ের বাড়ি আছে নেমন্তন্ন, শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুরের কি ওটা, শ্বশুরের বোনের ছেলের মেয়ের বিয়ে, হ্যাঁ ভুলে গেছিলাম, শ্বশুরের বোন কিংবা দিদি যাই হোক, আর তো তার ঘরের ছেলের ঘরের মেয়ের বিয়ে, তার জন্য কিছু কেনাকাটা করতে গেছিলাম। কি কিনেছি চলো তোমাদের দেখিয়ে দিই। জানোই তো আমি আমি কিছু নিয়ে আসলে তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখাই হচ্ছে আমি এদিক ওদিক বন্ধুরা এখন প্রমোশন ভিডিও মানে করতে যাই, জানোই তো এদিক ওদিক প্রচুর আমার যেতে লাগে, তার জন্যই আমি এই কাপড়টা নিয়ে এসেছি একটু হালকার মধ্যে। কাপড়টা কেমন আছে বন্ধুরা একটু বলো তো। ব্লাউজ পিস আমি একবারে বানাতে দিয়েছি। এই দেখো কাপড়টা কি পাল লাগাতে হবে মনে হচ্ছে। এই দেখো একদম কম দামের মধ্যে, সাড়ে পাঁচশো টাকা দাম নিয়েছে কাপড়টার, একদম দাম কমে। বন্ধ করতে বাবু, এগুলো এগুলো বিরক্ত করছে ওকে। তো কালারটা আমাকে কেমন লাগছে বন্ধুরা? কালারটা নিলাম। যাই হোক, সাড়ে পাঁচশো টাকা দামের কাপড়, সত্যি দারুণ কাপড়টা হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে বন্ধুরা। অনেক দূরে দূরে কলকাতার ওইদিকে সল্টলেকের মানে দূরে দূরে একটু যেতে হয় তো, তার কারণে এই জিনিসগুলো নিলাম। এদিকে শান্তিপুর, মানে এখন একটু বিভিন্ন জায়গায় বেরোচ্ছি, তার কারণে এই কাপড়গুলো নেওয়া। তবে আরেকটা নেওয়ার ইচ্ছা ছিল, দোকানটা এত ভিড় না, আমার দাঁড়াতে ইচ্ছে করলো না জানো, চলে আসলাম। তো আবার যাবো, পরে গিয়ে নিয়ে আসবো। এইটা হচ্ছে বিয়ের দিন পরবো। এই দেখো বিয়ের দিন এই কাপড়টা পরলে আমাকে কেমন লাগবে আমি জানি না, তো এই কাপড়টা আমি নিয়েছি, এটা ব্লাউজ পিস বানাতে দিয়েছি। এই যে ভালো লাগছে নাকি ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে।
এটা আমি বিয়ের দিন পরবো, এই জন্য কাপড়টা আমি নিলাম। এই দেখো পুরো এই কালার, এই কালারের কাপড় আমার ছিল না, তাই নিলাম। তোমাদের চোখে কাপড়টা কেমন লাগছে বন্ধুরা একটু জানিও তো। যাই হোক, এই একটা কাপড় নিলাম। আচ্ছা, আর হচ্ছে এই যে জল ভরতে যাব, এই একটা কাপড় নিলাম। এই যে দেখো এটা জল জল ভরতে যাবো পরে, তাই এই কাপড়টা নিলাম। কেমন হয়েছে কাপড়গুলো বন্ধুরা একটু জানিও তো। দেখো দিন রাত কষ্ট করছি, খাটছি এর পিছনে, তো নিজের জন্য কিছু যদি একটু না করি ভালো লাগে বলো তো? প্রতি মাসে নিজের জন্য একটুখানি এগুলো কেনাকাটা করলে আমার মনটা একটু ভালো লাগে, তাই আমি এগুলো কেনাকাটা করি। চলো তারপরে দেখাচ্ছি। আর হচ্ছে যেখানে ঘুরতে যাব সেখানের জন্য নেওয়া হয়েছে এগুলো। বেরো বেরো বেরো। এই দেখো, এই যে একটা প্যান্ট ঢোলা ঢোলা নিয়েছি, ঠিক আছে? বুঝতেই পারছো আমি মোটা মানুষ, একটু ঢোলা নিলে ভালোই হয়। দেখো আমি মোটা, তাই আমি মোটাই বললাম। আমি সত্যি কথা বলতে পছন্দ করি বন্ধুরা, যেটা আমার কাছে মিথ্যে পাবে না। আমি মোটা মানুষ তাই আমি মোটা বললাম, মানে মোটা মানুষ তো তাই জন্য জামাটা আমি এরম এরম নিলাম, মানে দুটো মানুষ ঢুকে যেতে পারবে এরম জামা নিয়েছি, ঠিক আছে?
পাঞ্চি বানো উড়তি ফিরু।
এই দেখো, যাই হোক, এই যে এই জামাটা নিলাম, এই যে মোটা মানুষের জন্য আমার ঠিক আছে। সত্যি কথা বলো, মানে কি বলবো, ভালো থাকো, তার জন্য আমি সত্যি কথা বলে দিলাম। অনেকে বলবে দিদিভাই তুমি এই কি এত বড় বড় জামা নিয়েছো, ওই জন্যই বললাম, ঠিক আছে? আর এই জামাটা না সত্যি কথা বলতে অনেকটা বড়ই আছে, আমার ডবল এক্সেল লাগে, সে জায়গায় আমি ট্রিপল এক্সেল নিয়েছি, কারণ আমি জিন্স খুব একটা পরি না তো, তো একটু চেহারাটা জানো যে ভালোই মোটা, তার কারণে একটু বড় রেখেছি যাতে একটু গোল্লা মোল্লা, একটু গোল গোল গোল্লা মোল্লা হয়, বুঝেছো? এই হচ্ছে কথা। আর এই একটা প্যান্ট নিয়েছি, এই শার্টটা আমি পরবো কিনা জানি না, তো ওই শার্টটা নিলাম, এটা ছেলের পছন্দে এটা নিলাম। এই দেখো শার্টটা খুলবো, এই
হুম,
না, এই শার্টটা আমরা দুজনে মিলেই করতে পারবো।
হ্যাঁ এই যে।
কি জামা তো।
আর এই যে মেয়ের জন্য দুটো টিপের পাতা নিলাম, আত্মীয়র বিয়ে বাড়ি মানে বিয়ে বলে কথা, তাই না? এই যে। আর শাশুড়ি তো বলেছেই মানে একদিন আগেই চলে যেতে, একদিন আগে আমাদের আর যাওয়া হবে না। আর ওই কী বলবো, আমরা দিনাদিনই আমরা যেদিনকে আমরা তো জানি না, মানে হুটহাট মানে আমাদের প্রোগ্রামটা এটা হুটহাটই পড়েছে আর কি, যাবো যে হচ্ছে ঘুরতে।
আমরা আসবোই তার আগের দিন।
তো আমরা যেদিন আসবো দশ তারিখে আসবো না, দশ তারিখে সাত ছ তারিখে যাবো, দশ তারিখে বাড়ি আসবো।
হ্যাঁ,
আর হচ্ছে বারো তারিখে আমাদের বিয়ে বাড়ি আছে। শরীরের অবস্থা জানোই তো খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো এই ছিল বন্ধুরা কেনাকাটা। চারজনেই গেছিলাম আমরা, যেখানে যাই আমরা চারজন মিলেই যাই, যেখানেই যাই না কেন আমরা চারজন মিলেই যাই। তো এও গেছিলো, ছেলেও গেছিলো, মেয়েও গেছিলো। আর ছেলের ঘরের জন্য একটা আলমারি নিয়ে আসলাম, কারণ ওর জামা কাপড় রাখতে ভীষণ কষ্ট হচ্ছিলো।
খুব কমের মধ্যেও পেয়েছি কিন্তু।
যা আলমারিটা বেশি দাম না, বারো হাজারের মধ্যে আলমারিটা নিয়েছি, বেশি দামের নিইনি। তো যাই হোক,
ছোট আলমারিটা আরো কম দাম বলছিল, কিন্তু ওটা দাগ ছোপ ছিল।
ওটা দাগ ছিল তো, ওই ছোটো আলমারিটা আট হাজার টাকা বলছিল, একটা দাগ ছিল দেখে।
হ্যাঁ, হুম।
তো এর মধ্যে তো কেমন হলো জিনিসগুলো একটু জানিও তো। আর এখানে হাফ গলা হারটার বাকি আছে, তো সেই গলা হারটারগুলো আনবো, সেগুলো পরে দেখাবো। চলো রাখছি, তাহলে ভিডিওটা এখন দেবো না।
এবার দেখো চিকুর আওয়াজ আছে, শোনা যাবে না।